I love you মানে কি?
I love you মানে তোমার যে দেখ পারে মহাব্বত করে ইয়ান হদ
ইন দেখ তার নাকি I love you কত গুতা মারিব কই বলে ডার আর।
আরে নবুঝে
মাইশের স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত দে, আর স্বামীর পায়ের নিচে মিডে কুরুকু।
হ্যাঁ,
অনেক না ডার্লিং টার্লিং ডাকছো না,
এ কি ইবে কি ইংরেজি হতান না আইসা হইলে হইতে একটা হস
ও ইংলিশে খবর দেরি। তুমি আমার ডার্লিং।
আইসা এ তুমি আমার ওয়ার্লিং
যাওয়া হই কি আর হক কি বাজি এটা লাগে বেতাল হয়ে যাগই।
ধরো না।
আচ্ছা তাহলে হইবে দে, তুমি আমার ঐশ্বরিয়া মানে বিশ্ব সুন্দরী, তুমি আমার ঐশ্বরিয়া,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হস
পুরো হইতে
তুমি আমার ঐশ্বরিয়া।
ওটাই গালাতে ফিরে নেলি ওরে তুমি আমার অস্ট্রেলিয়া কি?
অস্ট্রেলিয়া ন মানে হইবে দে পুরা নাম হো চলে, তুমি আমার ঐশ্বরিয়ার রায়।
হ্যাঁ, তুমি আমার অস্ট্রেলিয়ার গাই।
ওরে সকিনাম্মা দাঁড়িয়ে তো সল হদল লইলাম তো সলনে কেন লইতো ইয়া ও মা মারে মা কেন কইতে মো বাজে 60 কেন বছর সংসার করলাম তো কোনো শান্তি না পাই। মারে তা বুসকিনা মা এসু বলো ইয়ে তাড়াতাড়ি আই সলনে কেন লই যা, এই বুঝে আইলা সলনে দিত না দিব। ও বাজে জমিনে লোয়া তো লোয়া জমিনে লোয়া যায়, কিন্তু মনে জ্বালা অনেক লোয়া না যায়। কেন কইতাম ফলাই না পারির 60 কেন বছর হাড়া ফেলাই এখন যদি করতে চাইলে হইতো তোর দোষ, তুই শতানি করে যাতলা তোর ঠিক না পারে যে। মারে মা গরম মাঝে সলফুরা গিয়ে দিয়ে মাস ধরিয়ে রে অত মাইসে তো উদর করে করে রে হাগে কি বলে হত বলে সলের দাম পড়িব, এত বলে সলে নিব দে। আবার পিএসের কথা তো হুয়া না পারে, হত মাইসের ঘরে যায় যে রে পিএস ফুইয়া গই পিএস হাফ হইতো না। কেন করতে হতে আমার বুর্গের কেরং কেরং মিকে লাগে আইয়ের পাল্লা কান তাড়াতাড়ি আসে না রে ওরে তা আবার তো আবুল্লে বাবা শুয়া আমা শতান নাই সেটা না দাদা
করে গেল হাড়ে রে আরে ফটো রাখা চলুন খড়লে জর্দারে
চলে কাটে ফেলে দিয়ে দেবে চলে হড়া নিব মাইসে তো সলু তোর করে তো সলু দিতে শিরে রে।
আয় কি হতা কি মহাভারত অশুদ্ধ হইলাম না চলুন হারে দর ইয়ানা না প্রচার করলাম না হারে দর হতা কান হইলে নয়
সলু যাত্তু নান্নি সলু যদি আছে দিনে ফেলাই আর দিন সলু তো চাইলে দিব না।
তো হই মতরা না সাঙ্গরে কিনলে উঠিলে দাঁড়ি
স্যাঙ্গর উঠছেন দা সৈয়দ বংশের মাই বললে আবার এটা এটা কি হলো?
হ্যাঁ যার
এ তার রত করতে অন্দুর হাড় দিয়ে দিয়া
এই
এ না বুঝছে জ্বালা সন্না পারে রে আবার।
এই বুঝতে খেললে গাড়ি হাতা এত ব্যথা উঠাল ফাটা হাতা কিনলে হাতা
আবার তোমার কি আসে 12 বছর কি জোয়ান বেটা হইতে হাতে না বুড়ো না হয় একবার হামিলি না।
এবারে দাতা দাতা কুলাই কুলাই দেখছেন নি বেড়ি খান লাগাইয়ে ইয়ে দি শতান না লাগাইয়ে
সৈয়দ বংশের মাই ফোর হালাতে কি আর তুলি না পারে, সৈয়দ বংশের মাই ফোর উল্টো দে দে।
ওরে।
সেনসেনানি আর নগরিস আমাকে বহুত জ্বালা জ্বালাইছো, এগিন নগরী আর মেরে বাদ থেকে করে দিন
হ্যাঁ কেন করতে খাতে মেরে বাত থেকে করে দিবার আগে তো আয় দুয়ারে করে দিও।
হনে মারে বাজ ইতার মাইলে খবরদার নারা নির্যাতন বুর্গের যা জ্বালা জ্বালা হল জাহানা করি ফেলার বুর্গে নির্যাতন হনে যে নরনি সলুন হানে দি ফেলার ইয়ান হইরে মহাভারত শুদ্ধ করি ফেলাইলাম দাঁড়ি আই
মহাভারত অশুদ্ধ না না গরম
না ছান ঠিক আছে তোর হনে মারে বাজ হনে মারে
উল্টা খাইব হইতে বোধে মারেন না পারিব। কেন করতে খাতে এই যে গরম মাঝে সল নাই, মরিচ নাই, পিঁয়াজ নাই, আদা নাই, গাদা নাই, তোমার মাথা নাই, এতম বাদে এতম লাতিয়ে ডুলু ডুলিয়ে রে খাইলা তে কিল্লে শোদাড়ে
খাইলা টাকাইয়া তোলা বিষ মাথার তোলা বিস্কুটের ব্যাগে করনি যাই দেখা গই।
মাস্টার হারিয়ে না না আমা আমা এক মাস ধরে সলফুরে গিয়ে মাস্টার হারির হনা খবর নাই, সাত দোয়ানা ট্যাংরুয়া ট্যাং তুলে দিয়ে রে সরকারে কুত্তর না করে রে বৌদিকে এটা এত লাতি আইরে বলে কত ফোতা বিস্কুট কানা নিয়ে ধরো ধরো ধরো।
হ্যাঁ তে মালা খা দিলি আরে এই মালা খা দিলি না তাতর বি তোলা ভালোবাসা করি অঙ্ক বিস্কুট থাকো না নিবে বর্ডার করি মালা কিল্লা দিলি দিও তাতর ভিতরে ইত্যা হনে মারে রাবাস হনে মারে
আমা আজাতের বীজ বলে সৈয়দ বংশের বীজ খা, আজাতের বীজ না হইয়া বড় ফুলিশ লাগা দিন না।
তুই আরে পুলিশের বাইরে হাত দে, হ্যাঁ তুই আর এগুলা বাদ দিয়ে দাও।
হ্যাঁ পুলিশ ভাষায় হতে শিক্ষা দেবা।
হ্যাঁ এইবার পুলিশের তো লিখি দি তোমাকে লইয়ের আর হইতো না। আবার আজ তোমাকে কি আলো করি এটা তো বর্ষা দিয়ে ফিনতেস তুই, তোর তো গঙ্গারে রঙা দেন কি?
আবার কি
হ্যাঁ
সৈয়দ বংশের মাই ফুয়ালে সব সময় উদনে মারে শুনলে লাল লাল তাই বোধে।
সৈয়দের বংশ, হ্যাঁ সৈয়দের বংশ আয় উন্দুর মারার ওষুধ দিয়ে করে দিব ধ্বংস।
আমা ইবে তো রাস্তা রাস্তা আগে ওষুধ তৈরি করে ফেললা মাতিলে কেন করে বাদে।
না মাতে জানি আতা তোর হাই হাইয়ারে তেলে এ ফুলা না মাতে বে টুসি মারে না খানে দিয়ে মাথা তোর ভিতরে। হ্যাঁ হাই হাইয়ারে তেলে সিটা মারত মোটা মোটা সিয়ন মোটা মোটা হাই হাইয়ারে সিয়ন সিয়ন লাদত হতো না এর খেয়াল করেন না মানুষের কিনলে চলুন দি ফেলার দাঁড়ানে।
হতে নাই তুই তো কাজে বাতি কে দে
হ্যাঁ গেছে গেছে আরে হন না মাতি বিয়া আর ডাক্তার বি খাই খাইয়ে
এ বাহাবেলি মানে কেন করতে খাতে 60 বছর সংসার করে হনে শান্তি পাই এনে তোর লইরে
কে সাইছে মাছের কি হসসা না হাইতে শুধু হাইতে হাইতে ডোল ফুরা ফুরা ইয়ে সারে। হাই
হাইয়ে দিন উল্টা হাইয়ে দু তুই আই কেন করতে খাতে 60 বছর সংসার করলাম দে। এই যে হরদিন মাইয়ে হত সুন্দর মানুষের গরম মাঝে যাইরে সগই না হত বউ জামাই হত মহব্বত আদর মহব্বত করে, তুই যে শীত কি ওই শীতের পর আবার গরম হালাইছে আবার শীত খেলায় বুড়া তৈয়ে। এই যে আর শীত মাঝে হনজ্ঞ আদর মহব্বত করে ক্রিম পাউডার অথবা ফেয়ারা লাভলি কিনে দিও না।
ওই তোর তো গঙ্গরের রঙ কি এম বড় খালে তোর তো ফিয়ারা লাভুলি কিনলে লাগবে ফোতা বাই মন না গিয়েছে এই হালে মাথালারে দেখে না তাদের তো তো ফিয়ারা লাভলে কিল্লা লাতে তুই নান্না মিয়ার মাথা কিল্লে সার করে দে আর হনে মারে রা বাজ হনে মারে আয় সর্দার আইম নি
উল্টা হাই বইতে বোধ ফিয়ারা লাভলে কিল্লা লাগার মানে ফিয়ারা লাভলি আর সৈয়দ বংশের মাই ফুয়া সড়ক তুলতে ফিয়ারা লাভলি ব্যবহার করে এই দি তুই তো ফত্তর করার ফত্ত বিয়ে করে বিষয় তো হত জয়দের বাপ দেখাইলে
তোর ওয়াসি না তারুন তোমার নহর আয় সর্দার।
বিয়ে হতে শুধু একখান না তো এই যে হলিয়েন তো হত সুন্দর এডি সাগর ফার আছে, হত সুন্দর এন্দি ডতি আর হত পর্যটন এলাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই কি আর হনিদিন একখান আদর মহব্বত করে ভালোবাসা করি রে মোটর সাইকেলের ফিসত দি সরাই সরাই রে কানা ভুমু ভুমু করে করে আর নিয়ে না।
দেখছেন নিয়া বাস তোর তো নিয়া বুড়া হালা তো তোর মোটর সাইকেলের পিছন দিয়ে ঘুরা পড়িব দে। হ্যাঁ আয় ব্যাঙ্গারি চালাই তো কুত্তার মতো যাকে তুই আবার এল্লে করে কার জ্বালা হল জাহানা করি ফেলার সর্দার এইটা হড়ে গাই
I motor সাইকেলের কথা হইদি মোটর সাইকেলের কথা না হই কেন করি আবার ফত্তর করার ফত্তর ডরাইলে দিত নিয়ে
আমারে মবে কি গমলা তুই সেনসানা দিন গমলা লাদে আদা তো এবারে দিয়ে হুড়া আদা তোর বি খাই খাই রে গিয়া গর।
বিয়ে না কর কেউ সেন্সানালি একবারে দিয়ে রে ফেলে ফেলি মানে
ওই চাচা কিরোয়া তোমার নিলে সাইন সাইন করে দে, আর মসজিদের মাঝে নামাজ পড়ি না পারির
এটা হতা কান আইসের মতর ব্যাটার লোক বলি তুই মসজিদের মাঝে নামাজ পড়ার দাঁড় ইচ্ছে কিনলে খেয়াল করে গেছ তো।
কি তারওয়া কি আর কি নামাজত আছে তোমারা যে এড়ে উজাড় করতে লাগিও বুঝা বড়ি সাইন সাইন করে হজ্জা করতে লাগিও আবাসি কি মসজিদ না যায়?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কো তুই অজ্ঞ মানুষ আসছিস ভালোই, এই অজ্ঞ তুই অজ্ঞ মানুষ আসছিস জন্য আ কিনলেই এই লাগান গরির তোরা এই জিনিসটা জানিত পারবি না, যাই তুই চাইছ না না সস তোর তুই অজ্ঞ সর্দার মানে না, তোরে মানুষের সম্মান কর না।
হ্যাঁ না না স্যার ঠিক আছে।
এই তুই অজ্ঞ মানে কিনলে মাথা দাঁড়ে হাত হাত
করে হো করে না হাতিয়ার মসজিদে আবার এবার বয়স কো গিয়ে
এবার তাড়াতাড়ি বিয়েস করে
ও সাদ্দা সাবিক কেইও আই তোরা বুঝাই বুর্গের কথা কি না নুনো আই তোরা সুন্দর করে বুঝে ডুব দি থাকো।
এই কি রে এই দল দিলে তার মতো তুই এলা দেয় দাদা না ইবে বুড়া বেড়ি আছে না না
আমা তো বানা দিবিলা সি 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
ও চাচা কি হয় এই বান বুড়া মার বয়সী মহিলা তো আর চাষিটাও দেখিলে অসুবিধা কি?
হ্যাঁ অসুবিধা কি বা শাসির বয়সে আছে না ইবে তো গিয়ে ইবে মোটর সাইকেল ফিচার দিয়া দেখিবে তোর ভাবি গিয়ে ওরা
কারে ওয়া হ্যাঁ চাষি গো ভাবি ইচ্ছে না।
ইবে ঠ্যাঙ্গার বর্ষারে বিন্দে মোটর সাইকেল ফিচার দু ঘুরতে সার ফিয়ারা লাবলি কুজের খন জ্বালা জ্বালা খইতের লাগ তুই অজ্ঞ মানুষ সর্দার মানুষ ইয়েন দে এসে না তোর অজ্ঞ সালাম দিয়া ফরে না বাজ ফরে না হাস না
আচ্ছা ও দিয়া পরে তাই ও না পারবে না
হাতিয়ার মসজিদে সঙ্গ করে হো করিব এক বাহামিলি মাই সৈয়দ বংশ মাই হো বেড়াই রাত না তুললো।
এক ফোঁটা না মারতো তোমার সৈয়দের বংশ করে দিব ধ্বংস, অন্দুর মালা বাড়ি ওষুধ খাবি।
আমা তুয়ার তাস্টার আগতে সিগারেটের প্যাকেট হাবাই ফেললা।
হতা ফোন আসাসি চাচা সল ফালা দে খোড়ার বলে আজ চাচি যেদিন ঘরের ইন তুই সুযোগ দিয়ে দে গরিব তার দে।
কোড়ার বলে হ্যাঁ
তা ওয়া চাচি কেন আসতে মারতো মহিলার গলার আওয়াজ সতর ফর্দা
একখানা আসতে মাসিস ফর্দা ই হসে না
তোর সারা শরীর ফর্দা করে ফেলে আবার কা ফর্দা আব্বা হাবিলে
দেখেন না বাজে।
বুড়া বলে ফর্দা করে ফেলি ডর ডর করে আবার
এই যে তুই এক মিনিট এসে যে তোর মাথা লড়ি যার কিন্তু না, এই সারাটা বছর আমি কেমনে হারাইছি তুই আরে ধরিস। হনে মারে বাবা, হনে মারে
মারো মারো মারো, তোমার বউ নিজস্ব বউ তুই ফেলো হনে মারে
মারি না করে দে ডরা দে, সৈয়দ বংশের মাই ফেরে ডরা দে।
হনেকা মারতো তুই মারিবে দেরি।
আকো তুই হতা গান শুনিস।
হ্যাঁ হন আবাজ হন।
এদিন নাবাজি আইছে গিয়া আগস্ট না আয় ঈদ গেল দে না নে, ঈদ উল ফেতর গিয়ে দে না।
হ্যাঁ কি হ্যাঁ
এই যে ঈদে সাথে বউ স্বামীর একখানা করে সালাম নকরে করে না হস না।
আমার নকেন করিব গরে
এই স্বামীর তো দূরের হতা তোর সালাম ন দিল দে না, তোর কেন হালানি
কেন কাল্লাদি
অজ্ঞ সালাম দিয়ে শাস
কিয়া অনরা সালাম না করে
ওটা আর হতে সালাম করে তার গুতা মারি ফেলা দিত সা।
কি হওয়া স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহস্ত তো ইয়ে অনর
হ্যাঁ
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত ঠিক আছে, কিন্তু মাইশের স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত দে, আর স্বামীর পায়ের নিচে মিড়ে কুরুকু।
ওই হতা হতে না চাচি,
মানুষের লেদে, মানুষের লেদে
দেখছেন না?
চাচি বালা নয়। ও চাচা অনাথ চাচিরে সুন্দর করি মহাব্বত করি হনদি একখানা মায়া ফান্দের কোয়া ফার্ম ফুটকি দিয়া পারে বুঝছো না? তা আ চাচি রে অন একখানা ডার্লিং টার্লিং ডাকিও না।
আইসে আইসে হ্যাঁ এ কি ইংরেজি হতা না আইসে হইলে হইতে একটা হস না।
ও ইংলিশে খবর দেরি তুমি আমার ডার্লিং।
আইসে গিয়া তুমি আমার ওয়ার্লিং
ওই কি আর হোক কি বাদি এটা লাগে বেতালে হয়ে যাগই।
ধরো না।
আচ্ছা তাহলে হইবে দে তুমি আমার ঐশ্বরিয়া মানে বিশ্ব সুন্দরী, তুমি আমার ঐশ্বরিয়া,
হ্যাঁ হ্যাঁ আইসে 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 আবার হস
পুরো হইতে
তুমি আমার ঐশ্বরিয়া।
ওটাই গালাতে ফিরে নেলি ওরে তুমি আমার অস্ট্রেলিয়া কি?
অস্ট্রেলিয়া ন মানে হইবে দে পুরা নাম হয়ে চলে তুমি আমার ঐশ্বরিয়ার রায়।
হ্যাঁ তুমি আমার অস্ট্রেলিয়ার গাই।
এই বাধ্য বাধ্য
ওরা ইংরেজি টিংরেজি না পারি হলাম দাদা
অশিক্ষিতের বংশ বাধ্য পাইতে না। সৈয়দ বংশের মাই ফুয়ারে কেন কেন গরুর টালো মেজে ফুল ফুটি গেল গই হইতে না পারে খোয়ালে দুঃখ বাদে সুখ নাই আর তুমি।
না মাতিতি না মাতিতি না একটু কথা কম বলো না।
আচ্ছা চাচি, ও চাচি অনা চাচারে সালাম কেন দন?
ও কোয়াল তুক সালাম ন দেখি ওয়া সালামর ব্যাপার বাজি সালামত কে ছোট বড় আছে না, সালামর ব্যাপার আবার কোরআন হাদিসে স্পষ্ট করে হয় দিয়া ক্বালা তুতইমুত তাআমা ওয়া তুকরিউস সালাম।
ওমা তুই তো গঙ্গরে হাদিস জানো, তুই এল্লে করে হাদিস জানলে তো আটা হাত বলো আনি রে একটা ওয়াজ না ফেলাই তো তোরা ফাদার মাত্রা দিয়ে ফেলাইতাম মনি কে সাথে নেবে দেখেন না তোরা হাদিস হর আর হাদা I love you.
হ্যাঁ
হ্যাঁ, ইয়া তো বালা কথা।
বালা হাদা কি ওটা I love you মানে কি?
I love you মানে তোমার যে দেখ পারে মহাব্বত করে ইয়ান হদ দে।
ইন দেখ তার নাকি I love you হয়তো গুতো মারিব কই বলে ডার আর
আরে নবুঝি এরা তো গোলমাল করে গেলাম। চাচা, ও চাচি,
হুম
জি
অনরে দিন আর চাচা কিলে মার কি দে আধার
আওয়াজ না হইয় না হইয় এ হইলে তার মনোভূতর বটবড় বটবড় খান্দা নিয়ে গিয়ে আমার সেখানে বছর সংসার করে এ বছর কেন আই আমার সেখানে বছর সংসার করে কেন শান্তি পাই আমার বুঝাই রে।
হ্যাঁ শুরু করি হ্যাঁ বাস রে বা দেখেন না
অবাক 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 বুড়ো শয়তান তো আর শেষ করে ফেলে।
কেন দেখেন না
বাজি ফোন মানুষের মন
সোনা বাইকে গুত করলি গেল।
নয়। ও চাচা, ও বুড়ার আর কথা শোনো।
আচ্ছা তাই আই সগর দেখে ফানি চলে। হ্যাঁ
মানুষের মন যদি খুশি থাকে মুখের মাঝে হাসি থাকে, আর যদি মানুষের মনত কষ্ট থাকে দুঃখ থাকে এনিলা বিলাপ ধরে হাঁদা নেই ইয়ে।
হ্যাঁ হ্যাঁ ই হান্দে না ওটা হাঁদন মত্তরা নাম তো যেগুলো নাকি
না না হারণ আছে।
ও বাজে শান্তি কেন তাইবু?
না বাটি জানি না বাটি
মানুষের বউ যদি হাঁদিলে জামাই তো না হাঁদানি ইয়ে হাঁদানির বাংলাই, কিন্তু আই যদি হাঁদিলে এই বুড়ো বেড়া আরো কেকাড়ে কেকাড়ে এলাকা
এই বুড়া কাল্লা বুড়া কাল্লা সাতান্ন।
12 বছর কে শিশু।